গাইস, আমরা আজকে যাচ্ছি একটা মিশনে, আপনাদেরকে একটু পরে দেখাবো কোথায় যাচ্ছি। যে এখানে হচ্ছে বালতি আর মশারি নিচে আর কি, মানে নেট।
কি জানি। Knowledge.
টাটকা টাটকা মাছ। আমরা কতগুলো মাছ পাইছি। এই যে আজকে আমরা হচ্ছে মূলত মাছ ধরতে আসছিলাম।
Iyene ekkena ফেলে দেয়।
গাইস দেখেন আমরা কতগুলো মাছ ধরে নিয়ে আসছি। এগুলো হচ্ছে আমরা বড় জাল ফেলে হচ্ছে মাছ ধরি নাই, এমনি হচ্ছে ওই যে মশারির নেট দিয়ে ধরছিলাম আর কি। যদিও বা হচ্ছে এখন মাছ ধরা মানে মাছ মারা একদমই খুবই নিষেধ। গতকালকে হচ্ছে মাছ ধরছিলাম, চিংড়ি মাছ বেশি ছিল, আজকে চিংড়ি মাছ কম, আজকে অনেক বড় বড় মাছ পেয়েছি। এটা হচ্ছে ফলো মাছ, আর এটা হচ্ছে আপনার বাইন মাছ, আর ছোট ছোট দেশি বাইলা মাছ আছে, একদম দেশি টাটকা মাছ।
বারো রকমের মাছ।